এর উপর বেধড়ক লাঠিচার্জ করলো পশ্চিমবঙ্গের রাজ্য পুলিশ, কি বলবেন বিকাশ ভবনের সামনে?
সবাই দেখেছে, শুনেছে, জেনেছে। এটা বর্বরোচিত, অমানবিক, হৃদয় বিদারক। ও সভ্য দেশে এগুলো হয় না।
এই অংশটা সম্পর্কে তো আমরা দ্বিমত পোষণ করেছি। মাননীয় মুখ্যমন্ত্রী যাতে এত মানুষকে কর্মচ্যুত হতে না হয় তার জন্য আইনে যা যা পদক্ষেপ নেওয়ার নিচ্ছেন।
পুলিশের বেতন দিয়ে আমরা ট্যাক্সের টাকায় পুলিশকে এই কাজ করতে দেওয়া হয়নি। শিক্ষকদের জাতির মেরুদণ্ড বলা হয়। শিক্ষক শব্দের সঙ্গে একটা অত্যন্ত শ্রদ্ধার সম্পর্ক রয়েছে। তাই বিদ্যাসাগরের দেশে, স্বামী বিবেকানন্দের দেশে এই জিনিস কখনোই সভ্য সমাজে টলারেবল নয়। আমরা নিন্দা করি, যেহেতু অরাজনৈতিক আন্দোলন, ফিজিক্যালি তাদের পাশে সাথে দাঁড়াতে পারছি না, নইলে আমরাই হয়তো ঢাল হিসেবে দাঁড়িয়ে যেতাম পুলিশের সামনে। আমাদের দুই তরুণ নেতা কৌস্তভ বাগচি, সজল ঘোষ সন্ধ্যে 7টায় গেছিল। যখন সব্যসাচীর গুন্ডা বাহিনীকে দিয়ে প্রথমে লাথি দেওয়া হয়, লাথি মারা হয়, তারপরে অফিসিয়াল গুন্ডা যারা মমতা ব্যানার্জির রেজিস্টার্ড গুন্ডা, সে মমতা পুলিশকে দিয়ে লাঠি এবং বীভৎসভাবে অত্যাচার করা হয়। তখন তারা বলেন যেটা অরাজনৈতিক আন্দোলন, রাজনৈতিক লোকরা দূর থেকে সমর্থন করুন। তাই আমাদের দূর থেকে সমর্থন করতে হচ্ছে। এবং গভীর রাত্রে বিধাননগর হসপিটাল সহ চিকিৎসা ক্ষেত্রেও আমাদের বিজেপির যারা ছিলেন আশেপাশে সবাই হাত লাগিয়েছে, সকলেই ছিলেন, ভলেন্টিয়ারের কাজ করেছেন, পাশে দাঁড়ানোর চেষ্টা করেছেন। আর একজন অত্যন্ত কৃতি ছাত্র, যিনি শুধু পশ্চিমবঙ্গে নয় মধ্যপ্রদেশেও ওখানকার পাবলিক সার্ভিস কমিশনের টপার হয়েছেন, কৃষ্ণকান্ত বলে, কৃষ্ণকান্ত রায়, হুগলি জেলার ছেলে, তার পাটা ভেঙে দিয়েছে। তিনি সবে টপ, এসএসসিতে টপ হয়েছেন, আপার প্রাইমারিতে টপ হয়েছেন, প্রাইমারিতে টপ হয়েছেন, অন্য রাজ্যের এক্সামগুলোতেও টপ পজিশন পেয়েছেন। তার সঙ্গে আমার কথা হয়েছে ওভার টেলিফোনে। ইন্দ্রজিৎ মণ্ডল আন্দোলনকারী অন্য নেতৃত্ব, তার সঙ্গে আমি যোগাযোগে আছি। স্পাইনাল কর্ড একজনের ভেঙেছে, তার চিকিৎসা চলছে।
সমস্ত দিক থেকে পরামর্শ নিয়ে সরকারের যা যা করার তারা করছেন, তার মধ্যে হঠাৎ এই ধরনের বিক্ষোভ, তাতে কি কোনো স্বার্থ সুরক্ষিত হবে, নাকি এটা কারুর না কারুর প্ররোচনায় কোনো দৃশ্যের অবতারণ করার জন্য করা হচ্ছে?
Police tried to reason with them, but they would not listen to any reasoning, and they broke the gate open and caused a lot of damage to the gate, and then they flooded the whole premises and literally took over the premises of Vikas Bhavan. It's noteworthy to note that the Vikas Bhavan doesn't only house the education department. There are a lot of very important departments, around 58 total departments function from Vikas Bhavan.
নমস্কার, আমি সৌমেন, শুরু করছি আজকের নিউজ রুম। আর আজকের নিউজ রুমে যে বিষয়টা আমরা তুলে ধরব সেই বিষয়টা যে অবধারিতভাবে গতকাল থেকে কিন্তু দফায় দফায় চাকরিহারা শিক্ষকদের বিক্ষোভে কিন্তু উত্তাল হয়েছে বিকাশ ভবন। সেই খবর যেমন আমরা দেখিয়েছি, চাকরিহারা শিক্ষকরা কিন্তু তাদের চাকরি ফেরতের দাবিতে একেবারে অনড়। তারা এই আন্দোলন যখন করেছেন এবং তারা বারবার বলছেন যে এই আন্দোলনের তারা শেষ দেখে ছাড়বো। গতকাল কিন্তু পুলিশ যেভাবে চাকরিহারা শিক্ষকদের আন্দোলনে লাঠিচার্জ করেছে তারই প্রতিবাদ চলছে আজ শুক্রবারও। এই মুহূর্তে আমরা রয়েছি বিকাশ ভবন চত্বরে এবং আমরা কথা বলবো সেই সমস্ত শিক্ষকদের সঙ্গে, তারা কি বলতে চাইছেন। এই যে গতকাল যে আপনাদের উপর আক্রমণ হলো, লাঠিচার্জ হলো, কি বলছেন?
দেখুন, আমাদের দাবি তো খুব স্পষ্ট হলো, আমরা আমাদের চাকরিটা, হকের চাকরিটা ফেরত নিতে এসেছি, ঠিক আছে? সেটার কারণে আমরা মুখ্যমন্ত্রীর সাক্ষাৎ চেয়েছিলাম, কিন্তু আমরা কিন্তু কেউ কোনো অস্ত্রশস্ত্র নিয়ে আসিনি, আমরা কোনো গুন্ডা বাহিনীও নয়, আমরা কোনো সন্ত্রাসবাদীও নয়, কিছুই নয়। আমাদেরকে এত ভয় পাওয়া হলো কেন সেটা আমরা বুঝলাম না। আর আমাদের উপর এরকম অকথ্য অত্যাচার কেন করা হলো? এইভাবে পুলিশ লাঠিচার্জ করলো। এবং আপনারা খেয়াল করে থাকবেন মিডিয়াতে পুলিশের যে তার নাম যেখানে থাকে সেই নাম তাদের ছিল না, সেই নামের যে ট্যাগটা সেটা কেন তারা, হ্যাঁ তাদের যে ব্যাচটা, নামের যে ব্যাচটা, সেটা সরিয়ে কেন তারা মারধর করলো? এত ভয় কিসের? তার মানে কি তারা অন্যায় কিছু করছিলেন? তার মানে তারাও কি জানেন এই মারধর করাটা ঠিক হয়নি? কোথাও বাধ্য ছিলেন তারা?
একদমই, আমরা যেমন একজন শিক্ষকের বক্তব্য শুনলাম, আরো শিক্ষকদের বক্তব্য শুনবো যে আপনারা কি মনে করছেন চাকরি আপনারা ফেরত পাবেন?
দেখুন, চাকরি আমাদের হকের চাকরি, আমরা কোনো দুর্নীতি করে টাকা দিয়ে চাকরি পাইনি, আমরা যোগ্যতার সঙ্গে নিজেদের পরিশ্রমে চাকরি পেয়েছি। কি করে সেটা প্রমাণিত, সিবিআই রিপোর্টে প্রমাণিত, আমাদের এগেনস্টে কোনো অ্যালিগেশন নেই, বা কমিটির রিপোর্টে সেটা প্রমাণিত। অতএব আমাদের বিরুদ্ধে কোনো অ্যালিগেশন যখন নেই তখন আমরা আমাদের হকের চাকরি ফিরে পাবো না কেন? কারা করেছে দুর্নীতি? এই যে দপ্তর বিকাশ ভবন, শিক্ষা দপ্তর করেছে, এসএসসি করেছে, রাজ্য সরকার করেছে, তাদের দুর্নীতির দায় আমরা কেন মাথায় নেব? তারা এই টাকা নিয়ে চাকরি বিক্রি করেছে, তার জন্য আমাদের যোগ্যদের, যাদের বিরুদ্ধে কোনো অভিযোগ নেই, তাদের চাকরি কেন চলে যাবে? আমাদের মৌলিক অধিকার আমাদের কাছ থেকে কেন হরণ করা হবে? আমরা সেটা কেন মেনে নেব?
একদম, যে ওনারা বলছেন যে দপ্তর, শিক্ষা দপ্তর দুর্নীতি করেছে, সেই দুর্নীতির দায় শিক্ষকরা নেবেন কেন?
আরো দু একজনের সঙ্গে আমরা কথা বলবো যে দাদা, যখন রাজ্য সরকার তো আপনাদের কি আশ্বাস দিচ্ছে, রাজ্য সরকারের আশ্বাসে কি আপনারা খুশি?
আশ্বাসটা তো বড় কথা নয়, আশ্বাস দিলেই তো হবে না, সেটা কার্যকরী করে দেখাতে হবে, ঠিক আছে? আমরা কোনো আশ্বাস চাইছি না, ঠিক আছে? আর যেটা হয়েছে কালকে যে কথাটা নিয়ে আপনারা বলছেন যে পুলিশ যে ইয়ে করলো, মারলো, পুলিশ মারার জন্য রাত্রিটাই কেন বেছে নিল? আমার কাছে এটা তো সবথেকে বড় কোশ্চেন যে আপনারা এটা ভালো করে বলুন, পুলিশের কাছ থেকে জবাব কোশ্চেনটা চান যে কেন তারা রাত্রেবেলাতেই মারলো, কি এমন ইয়ে ছিল যে তারা রাত্রেবেলাতে আমাদের উপর অতর্কিত আক্রমণ করলো, যে টাইমে আমরা মোটামুটি প্রায় সবাই একটা সিতু, আমাদের কিছু বন্ধু বান্ধব সেই টাইমে খেতেও গেছেন এবং সেই টাইমে মোটামুটি সবাই ওখানের মধ্যে বসে আমরা আলোচনা করছি, হঠাৎ করে এসে অনেক আমার যেমন আমি বলছি যে বিশেষ করে আমাদের ওই নামটা হচ্ছে যে কি নাম যেন আমাদের মাথায় মারলো যে দাদাটা, রজতদা যখন শুনলাম রজতদা উনি বসেছিলেন, উনার মাথায় এসে অতর্কিত মেরেছেন, উনি তার আগে আঘাত পেয়েছেন।
একদম, যে যাদের হাতে চক ডাস্টার থাকার কথা, যাদের গন্তব্য হওয়া উচিত ক্লাসরুম, তারা কিন্তু আজকে দীর্ঘদিন ধরে কিন্তু এই অবরোধ আন্দোলন ধর্নায় বসে রয়েছেন। কি ভাবছেন আপনারা?
আমাদের ধর্না তো এরকম চলবে যতদিন পর্যন্ত আমাদের যে হকের চাকরি সেটা ফেরত না পাওয়া যায়। আর এই যে কালকে যে পুলিশের যে বর্বরোচিত আক্রমণ, এটা আক্রমণই বলা ঠিক, কারণ হচ্ছে অতর্কিতে যেভাবে হামলা করেছে পুলিশ সেটা একদমই নিন্দনীয়। এবং আমাদের এই মঞ্চ থেকে আমরা সবাইকে আহ্বান করছি যে আমাদের পাশে এসে দাঁড়ান, আমাদের এই যোগ্য শিক্ষকদের চাকরিটা যাতে আমরা ফেরত পাই তার জন্য আওয়াজ তুলুন সবাই।
কিন্তু পুলিশের পক্ষ থেকে বলা হচ্ছে যে আপনারা নাকি সরকারি কর্মচারীদের বাধা দিয়েছেন, সরকারি সম্পত্তি নষ্ট করেছেন, তার প্রতিবাদেই এই যে পুলিশ যে শতপ্রণোদিত মামলা করেছে সেই জন্যই। কি বলবেন?
একদম ভুয়ো কথা, এটা মিথ্যে কথা। আমরা এরকম কিছুই করিনি। আমরা শুধু গেটে তালা মেরে রেখেছিলাম। আমাদের উদ্দেশ্য ছিল আধিকারিকদের বোঝানো যে আমরাও পরিবার থেকে বঞ্চিত হয়ে রাস্তায় পড়ে রয়েছি, তাতে কতটা কষ্ট হয়। তাদেরকে এটাও বলা হয়েছে তাদের জল, খাবার, মেডিসিন সবকিছু আমরা সাপ্লাই করব। একজন প্রেগনেন্ট মহিলাও ছিল ভিতরে, তাকে তার বাড়ি থেকে ফোন করাতে আমাদের নেতারা সঙ্গে সঙ্গে ইনস্ট্রাকশন দিয়ে তাকে ছেড়ে দেওয়া হয়েছে। আমাদের শত্রুতা ওদের সঙ্গে নয়, আমাদের শত্রুতা কারোর সঙ্গেই নয়। আমরা শুধু আমাদের হকের চাকরিটা ফেরত পাওয়ার জন্যই আমরা নিরুপায় হয়ে বাধ্য হয়ে আমরা এগুলো করছি, যাতে তারা বোঝে আমাদের যন্ত্রণাটা কি। তাদেরকে তো শুধু একটা রাত এসি ঘরে আটকে রাখার কথা বলা হয়েছিল, তাতে তারা পারলেন না। আর আমরা দিনের পর দিন ফুটপাতে পড়ে রয়েছি, গায়ে মাছি বসছে, মশা কামড়াচ্ছে, ধুলোর মধ্যে পড়ে রয়েছি।
কিন্তু সুপ্রিম কোর্ট যে নির্দেশ দিয়েছিল সেই নির্দেশ অনুযায়ী যে আপনারা যারা যোগ্য শিক্ষক মনে করছেন তারা কি রিভিউ পিটিশন ফাইল করছেন ব্যক্তিগতভাবে?
হ্যাঁ, দেখুন, আমাদের বিভিন্ন বিভিন্ন সংগঠন এবং রিভিউ ফাইল করেছে এবং রিভিউতে খুবই ভালো পয়েন্টও দেওয়া হয়েছে। মানে আইনের, মানে সুপ্রিম কোর্টের টোটাল যে রায়তে যে লুপহোলগুলো ছিল সেই লুপহোলগুলো এবং যে এররগুলো ছিল সেইগুলোকে বেস করে আমরা রিভিউ করেছি। এবং রাজ্য সরকারের রিভিউ যেটা ছিল করেছে, ওরা সেই 26,000কে বাঁচিয়ে আনারও কথা বলেছে। কেন বলবে এটা? তাহলে ওরা সেই চোরেদের জন্যে আজকে আমাদেরকে সেই পথে বসানোর দিকেই নিয়ে যাচ্ছে। এবং আরও একটা কথা বলি, অভিজিৎ গঙ্গোপাধ্যায়, মাননীয় অভিজিৎ গঙ্গোপাধ্যায় যখন হাইকোর্টে রায় দিয়েছিল, সেখানে হচ্ছে 5,000 সামথিং বা 6,000 জনকে হচ্ছে যে বাতিল করেছিল। সেই রায়টাকে যদি মেনে নিত, তখন আমাদেরকে মানেনি, তখন হচ্ছে সেইটার বেসিসে আমাদেরকে জড়িয়ে দিয়ে সবাইকে বাতিল করে দেওয়া হলো। এবং আমরা হাইকোর্টে যাদের নিয়ে কোনো অ্যালিগেশন ছিল না এবং এখনও পর্যন্ত যাদের নিয়ে কোনো অ্যালিগেশন নেই, সেইটাকে নিয়ে পুনরায় হচ্ছে যে যখন সুপ্রিম কোর্ট থেকে আবার হাইকোর্টে স্পেশাল বেঞ্চে গঠন করতে বললো, তখন রাজ্য সরকার আমাদেরকে
এই দুর্নীতির দায় কাদের মনে করছেন?
অবশ্যই সরকারের, অবশ্যই সরকারের।
একদম যে যোগ্য শিক্ষকরা বলছেন এই দুর্নীতির দায় পুরোটাই সরকারের এবং শিক্ষা দপ্তরের, তাদের জন্যই আজকে তারা চক ডাস্টার ছেড়ে, ক্লাসরুম ছেড়ে একদম রাজপথে আশ্রয় নিয়েছেন। আমরা আরো একবার কথা বলার চেষ্টা করব, এর কি ভাবছেন, এর পরিণতি কি হতে চলেছে?
দেখুন, পরিণতি কি হবে আমরা জানি না, কিন্তু আমরা এটুকু বলবো যে দুর্নীতি আপনি করেছেন, আপনি কিভাবে আমাদেরকে আমাদের স্বপদে স্বমহিমায় কন্টিনিউয়েশন সহ বহাল রাখবেন সেটা আপনার ব্যাপার। গতকাল তিনি যে বর্বরোচিত আমাদের উপরে পুলিশি নির্যাতন করেছেন, যেখানে মেল যে পুলিশরা রয়েছে ম্যাডামদের উপর অত্যাচার করেছেন, জামা কাপড় ছিঁড়েছেন, টপ ছুঁড়ে মেরেছেন, ম্যাডামদেরকে টানতে টানতে নিয়ে গেছেন, এটাই কি তার মানবিকতার মুখ? তিনি ইন্ডোর স্টেডিয়ামে বলেছিলেন যে আমি মানবিক মুখ্যমন্ত্রী, আমার মধ্যে মানবিকতার মুখ আছে। এই কি মানবিকতার মুখ? যদি সত্যি থাকে তাহলে উনি আমাদেরকে পুনর্বহাল করে স্বপদে কন্টিনিউশন সহ দেখাক, তার মানবিকতার মুখে তিনি প্রমাণ বা পরিচয় দিয়ে দেখাক।
শিক্ষকরা বলছেন তারা মুখ্যমন্ত্রীর কাছ থেকে মানবিকতার মুখ চাইছেন। যদি আমরা একটা করে ওয়ান লাইনার চাই, কি বলবেন? রাজ্য সরকারের কাছে কি আবেদন থাকবে এক লাইনে?
এক লাইনের আবেদন বলতে আমার যেটা যোগ্যতার ভিত্তিতে যে চাকরিটা পেয়েছি সেটা ফিরিয়ে দেওয়া।
আপনার কি বক্তব্য থাকবে?
আমরা যারা যোগ্য রয়েছি, যোগ্যতার ভিত্তিতে চাকরি পেয়েছি, আমাদের চাকরি ফিরিয়ে দিন, আমাদের আবার আমাদের স্বজায়গায় আমাদের বহাল চাকরিতে বহাল থাকুক।
আপনাদের কি বক্তব্য থাকবে?
আজকে গভর্নমেন্ট আমাদের সাথে যেরকম
এক লাইনে বলুন, কি লাগবে আপনাদের?
আমাদের যে পূর্বের অবস্থায় আমরা যে স্বপদে ছিলাম সেখানে আমাদেরকে ফিরিয়ে দিতে হবে। যতদিন না ফিরিয়ে দেবে ততদিন আমরা
কি বলবেন, কি চাইছেন সরকারের কাছে?
এক লাইনে নয়, এক শব্দে বলছি, ওই আমাদের যে সম্মানটা, সেই সম্মানটা ফেরত চাইছি আমি।
আপনারা কি চাইছেন সরকারের কাছে?
আমরা যে পদে চাকরি করতাম সেই পদেই সবেতনে আমরা আবার বহাল থাকতে চাই।
একদম যে শিক্ষকরা বলছেন যে অবিলম্বে তাদের মর্যাদা ফিরিয়ে দিক রাজ্য সরকার, অবিলম্বে তারা যাতে স্কুলে ফিরতে পারে সেই ব্যবস্থা করুক রাজ্য সরকার। শিক্ষকরা যারা দেশ এবং জাতি এবং শিক্ষার মেরুদণ্ড, তারা যাতে কোনো রকম অসম্মানের সঙ্গে দিন যাপন না করেন, তারা চাইছেন যোগ্যতার সঙ্গে মর্যাদার সঙ্গে তারা স্কুল রুমে ফিরে যেতে। আজকের নিউজ রুম এই পর্যন্ত। সমস্ত খবর এবং আপডেটের জন্য চোখ থাকুক নিউজ পোল বাংলায়। News Pole Bangla, খবর বিশ্বজুড়ে।